বোঝো না এই ব্যাপারটা?
দেশের জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। ছোট ও বড় পর্দায় সমানভাবে সফল এই গুণী অভিনেতা দীর্ঘ ক্যারিয়ারে দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য প্রশংসিত সিনেমা ও নাটক। অনবদ্য অভিনয়ের মাধ্যমে তিনি জায়গা করে নিয়েছেন অগণিত দর্শকদের হৃদয়ে। তবে সম্প্রতি একটি মামলার কারণে নতুন করে বিতর্কের মুখোমুখি হচ্ছেন চঞ্চল চৌধুরী।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায়
গত আঠাশে এপ্রিল ঢাকার ভাটারা থানায় একটি হত্যা মামলায় চঞ্চল চৌধুরী সহ সতেরো জন অভিনয় শিল্পীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন এনামুল হক নামে এক ব্যক্তি। মামলাটি দায়েরের পর থেকেই অভিনেতার নামটি বারবার উঠে আসছে গণমাধ্যমে। এতে চঞ্চল চৌধুরী পড়েছেন জটিল পরিস্থিতিতে। ভারতের একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা থাকলেও গ্রেফতার আতঙ্কে সফরটি বাতিল করেছেন তিনি, এমনটাই জানাচ্ছে ভারতীয় একাধিক গণমাধ্যম। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এটিএন এবং টিভি নাইন বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, পঁচিশে মে কলকাতায় একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল চঞ্চল চৌধুরীর। তবে অভিনেতা বর্তমানে গ্রেফতার আতঙ্কে ভুগছেন এবং সে কারণে ভারতের উদ্দেশ্যে রওনা হচ্ছেন না। একই সঙ্গে বলা হয়েছে, সঙ্গীতশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম এবং চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার সাম্প্রতিক গ্রেফতার ঘটনার পর এমন সিদ্ধান্ত নেন চঞ্চল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শুধু চঞ্চল চৌধুরী নন, অপু বিশ্বাস ও জ্যোতিকা জ্যোতির মতো আরও অনেক শিল্পী এখন আতঙ্কে রয়েছেন। বিশেষ করে যারা ওই একই মামলায় অভিযুক্ত, তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করছে। চঞ্চলের ভারত সফর বাতিল করা সেই আতঙ্কেরই বহিঃপ্রকাশ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বর্তমানে এই ঘটনা নিয়ে শিল্পী মহল সহ সাধারণ দর্শকদের মাঝেও চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। চঞ্চল চৌধুরী এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও ভক্তদের অনেকেই তার পাশে থাকার আহ্বান জানাচ্ছেন। এখন দেখার বিষয় পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এবং প্রিয় এই অভিনেতার ভবিষ্যৎ কর্মপথে এর প্রভাব কী পড়ে। Abdul Rafsan Jony, Dhaka Prokash.